হ্যালো সবাইকে, আজকে ভোর তিনটে বাজে, কিন্তু আজকে আর আঁকতে বসিনি। আজকে সমস্ত কিছু ঢাকা দেওয়া রয়েছে। যাচ্ছি আমরা ঘুরতে, কোথায় যাচ্ছি দেখতে থাকো ব্লগ। ঘড়িতে তখন ভোর চারটে পনেরো। চলে এসেছে আমাদের গাড়ি, আর রেডি হয়ে গেছে আমাদের আর্যবাবু আর আর্যবাবুর ঠাম্মা, বাবা আর মা সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। শুধুমাত্র তো আর্যবাবু নয়, আর্যবাবুর দাদাও আছে, আলাদা সিট রয়েছে তার জন্য। দেখতে দেখতে চলে আসলাম হাওড়া ব্রিজের তলা দিয়ে হাওড়া স্টেশন। ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে একুশ নম্বর প্ল্যাটফর্মে, হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। তোমরা যারা ভ্লগ দেখো তারা জানো আর্য একটু সুপার এক্সাইটেড থাকে বন্দে ভারত নিয়ে। তো মোটামুটি হাওড়া রাঁচি, হাওড়া পুরী আর হাওড়া এনজিপি তিনটে হবে ওর বন্দে ভারত চড়। এদিকে আর্য ধনুর ভাঙা পণ করেছে, নিজের ট্রলি নিজেই টানবে। এটার মধ্যে ওর জামা কাপড় পরেছে, ওটা নাকি ওই টেনে নিয়ে যাবে। এত শীতের জামা কাপড় পরা ভেবে দেখো না ভীষণ ঠান্ডা, কিন্তু এর ভেতরে আমি পুরো কুকড়ে থাকি, ওই জন্য আগে থেকে প্রিকশন। ট্রেনে উঠেই প্রথমে আমাদের দিয়ে দিল জল আর পেপার, যেটা মামনি সঞ্চয় করে রেখেছে, পরে কাজে লাগবে বসতে। পরদিন তো পুরীতে গিয়ে সূর্যোদয় দেখবো, আজকে বন্দে ভারত থেকে দেখে নিলাম সূর্যোদয়টা। আর্যর গোপাল দাদা এখানে সেট হয়ে গেছে, আর্য সেট হয়ে গেছে ওর বাবার কাছে। কিছুক্ষণ পর ওকে ঘুম পাড়িয়ে দেবো, আগে একটু খাইয়ে নিয়ে ওর জন্য সুজি করে নিয়ে এসে ওটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এরপর আমাদের চা দিয়ে গেছিলো, চাটা খাওয়ার পরে মানে দুবার দিয়েছে, একবার এখন একবার হচ্ছে সকালে খাওয়ার পর। ট্রেন খড়গপুর ঢুকতেই আমাদের সকালের খাবারও দিয়ে দিল বন্দে ভারতে। আমরা নিয়েছিলাম ভেজ, এখানে ছিল ব্রাউন ব্রেড, একটা কেক, তারপরে হচ্ছে এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই টাইপের কিছুটা ওই ভেজিস, আর হচ্ছে দুটো ভেজ চপ এরকম টাইপের ছিল, মোটামুটি ঠিক আছে খাওয়ার মতো। আর ছিল একটা ম্যাঙ্গো জুস, যেটাকে আমরা লুকিয়ে রেখেছি আর্যর থেকে, কারণ সকালবেলা না হলে ওটা নিয়ে বসবে ও। যেহেতু সিট একটা এক্সট্রা ছিল আর্যর জন্য, ওই জন্য খাবার আর্যর জন্য একটা এক্সট্রা ছিল। ভালো লাগছে?
জ্যামটা রেখে
আর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে ও সিটে শুইয়ে দিয়েছি। এবার আমারও ঘুম পাচ্ছে মোটামুটি। এই করতে করতে আমরা প্রায় পুরীর দিকে এসে পৌঁছালাম, তখন বাজে বারোটা কুড়ি। এবার অটো স্ট্যান্ড থেকে আড়াইশো টাকা ভাড়া দিয়ে আমরা চললাম আমাদের guest house, Ashirbad guest house. দু বছর আগে যখন পুরী এসেছিলাম তখন থেকে এবছরের পুরী যেন আরও পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে ছবি আঁকা, আলপনা দেওয়া, ভীষণ ভালো লাগছিল রাস্তাটা। আর যেতে যেতেই আমাদের দেখা দিল সমুদ্র। এবার চলো তোমাদের ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। এটা যদিও পরে নেওয়া ক্লিপটা। এটা হচ্ছে মামনির ঘর, এর পাশে ছিল আমাদের ঘরটা। বেশ বড় ঘরটা, অ্যাটাচ বাথরুম আছে, এখানে টিভি ইউনিট আছে। আর এটা হচ্ছে একটা বড় ওয়ার্ড্রোব, বড় বলতে ভালো বড় ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল আছে। তো মোটামুটি দুটো টি টেবিল টাইপের ছিল। আর এটা করিডর, পাশেই হচ্ছে আমাদের রুম। দুপুরবেলা হোটেলে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম, দিয়ে খেয়ে দিয়ে ভালো মতো ঘুমিয়ে এখন যাচ্ছি আমরা একটু সি বিচে সমুদ্র দেখতে, গোপালকে দর্শন করাতে। আর ওই যে আর্য আর্য বাবার সাথে যাচ্ছে। ঘন্টা পেছু তিরিশ টাকা দিয়ে চেয়ার নিয়ে বসে পড়লাম সমুদ্র উপভোগ করতে, বেশ দু বছর পর।
কিন্তু পা ভেজাবি না।
কত নিল? এখানে চলবে না, ঘরে চলবে, ঘরে চলবে। এবার ইনি বসে গেছেন শিব ঠাকুর তৈরি করতে, কিন্তু সমুদ্র মহারাজ একদম টেনে নিয়েছে। আর্যকে ডাকছিলাম কিন্তু আর্য আসবে না। দু বছর আগে যখন পুরী এসেছিলাম তখন আমরা এখানেই খেতাম, তো লাইট হাউসের পাশেই এটা, তো সেই জন্য এবারও চলে এসেছি। মামনি নিয়েছে পনির স্টিক, আর্য নিয়েছে ওখানে ফ্রেঞ্চ ফ্রাই, অপূর্ব পনির কর্ন স্যান্ডউইচ, আর আমি নিয়েছি পনির পিল্লার কুল্লার পিৎজা। এখানে আইটেমগুলো দারুণ হয়, দু বছর আগে যেরকম হয়েছিল স্বাদটা একটুও কমেনি, দামটা যে খুব বেড়েছে তাও নয়। এটা হচ্ছে সেই কুল্লার পিৎজাটা, দারুণ লেগেছে আমার। ওখানে খেতে যাওয়ার আগে গোপালকে এখানে রেখে গেছিলো মামনি, দিয়ে আগে খাবার দিয়ে গেছিলো। এটা হচ্ছে ছানা পোড়া দেওয়া হয়েছে গোপালকে। আর এখানে আর্যর জন্য রাতের খাবার হচ্ছে, এখানে খিচুড়ি হচ্ছে, আমরা মাল্টি কুকার নিয়ে। তো মোটামুটি ঘুরতে আসলে আর্য আর্য দাদা ডাল ভাত বা খিচুড়িতে সীমাবদ্ধ থাকে, এই খেয়ে মোটামুটি চালায়, বা খুব বেশি হলে আর্য আমার সঙ্গে খেতে গিয়ে একটা হয়তো মাছ ভাজা খায়। তো এটাই হচ্ছে প্রথম দিন, দেখা হচ্ছে আবার পরের দিনের ভ্লগে। আমরা এখানে চানা মশলা আর মিক্সড ভেজ নিয়েছিলাম। তো চলো।